গল্পের নাম প্রিয় শ্রাবণী, পর্ব সংখ্যা ১৬, লেখা ইশরাত জাহান তানজিলা। জয়নাল সাহেবরা গ্রামে আছেন বেশ কয়েকদিন ধরে। জমি জমা সংক্রান্ত বিরোধ আর ঝামেলার কারণে এতদিন থাকা। পিতৃসূত্রে পাওয়া অঢেল পরিমাণ ভূসম্পত্তি রয়েছে। অঢেল পরিমাণ ভূসম্পত্তি রয়েছে গ্রামে। তার চাষাবাদ করার মানুষ নেই। কয়েক বছর বর্গা দিয়েছিল, তা ফসল ফলাদির ঠিকঠাক হিসেব পায়নি। অতিবৃষ্টিতে সফল ভালো হয়নি, রোদ পড়ে গেছে সহ নানান অজুহাত। শহর বসে অত খোঁজ রাখা যায়? তার চেয়ে ভালো জায়গা জমি সব বিক্রি করে দিয়ে সেই টাকা দিয়ে শহরে দালান তুলে ভাড়া দিবে। মাস শেষে অনেক টাকা আসবে। ফরিদা বেগম পরিত্যক্ত বাড়িটা বিক্রি করে দিতে চাইলেন, পুরনো বেহাল জরাজীর্ণ টিনশেড ঘরটা সমেত। জয়নাল সাহেব রাজি হলেন না। তার পারিবারিক কবরস্থান রয়েছে এখানে। তাছাড়া শহর থেকে থেকে যখন যান্ত্রিক হয়ে ওঠে তখন হুট করে গ্রামে ছুটে আসেন সামান্য অবকাশ নিতে। মৃত্যুর পরে এই কবরস্থানে সমাধিত হওয়ার ইচ্ছে তার। কয়েকদিন ধরে জয়নাল সাহেবের শ্বাস ফেলার ফুরসত মিলছে না। কোর্ট কাছারিতে ছুটছে কাগজপত্র ঠিক করতে। ফেলার ফুরসত মিলছে না। কোর্ট কাছারিতে ছুটছে কাগজপত্র ঠিক করতে। পাবেল শ্রাবণীর জন্য মোবাইল কিনে এনেছে, অ্যান্ড্রয়েড মোবাইল। শ্রাবণী এবার খুব খুশি অবাক হলো। পাবেলের হালচাল কিছুই বুঝে উঠতে পারছে না। এ লোকের হালচাল বোঝার চেষ্টা করে নিতান্ত বৃথা। শ্রাবণী বিস্ময় আঁচ করতে পেরে পাবেল বলল, এত অবাক হওয়ার কিছু নেই, বাবা কিনে দিতে বলছে, টাকাও সে দিয়েছে। আমি কুৎসিত হৃদয়ের মানুষ, বউয়ের প্রতি অত দায়িত্ব পালন করার মতো মন আমার নেই। শ্রাবণী পাবেলের পাশে বসল, কিছুক্ষণ নীরব হয়ে থাকল। তারপর বিষণ্ণ চোখে তাকিয়ে গাঢ় কণ্ঠে প্রশ্ন করল, কেন নেই মন? পাবেল খাটের সাথে বালিশ ঠেকিয়ে আদর্শ হয়ে সিগারেট ধরালো। চোখ বুজে সিগারেটের ধোঁয়া ছাড়তে ছাড়তে ধীর গলায় বলল, সৃষ্টিকর্তা বোধহয় চেয়েছেন আমার জীবনের গল্পটা এরকম হোক, সেজন্য। অবান্তর করলে। সৃষ্টিকর্তা সবাইকে বুদ্ধি বিবেক দিয়েছে, ভালো মন্দ বাই বিচার করার বোধশক্তি দিয়েছে। সৃষ্টিকর্তা আপনাকে ভালো খারাপ দুইটা পথ দিয়েছে, আপনি কোন পথে চলবেন সেটা তো আপনাকেই ঠিক করতে হবে।
পাবেল নিরুত্তর। ও চোখ বুজে কপাল গুছিয়ে রইল। শ্রাবণী কিছুক্ষণ অপেক্ষা করলো উত্তরের, পেল না উত্তর। দীর্ঘ সময় পর পাবেল বলল, আমার ঘুম পাচ্ছে খুব, কথা বলো না। ও আর কথা বলল না। মোবাইলটা হাতে নিয়ে নেড়ে চেড়ে দেখছে। জাইবের নম্বরটা সেভ করলো প্রথমে। পাবেল ঘুমালো না। একটু পর উঠে পুরো রুমটা তন্ন তন্ন করে কি যেন খুঁজলো। কি খুঁজছে শ্রাবণী জানে না। ও কয়েকবার জিজ্ঞেস করছে, পাবেল উত্তর দিল না। বিছানার জাজিম, বালিশ সব ছুঁড়ে মেঝেতে ফেলে দিল। আলমারি, ড্রয়ারের কাপড় চোপড়ও সব বের করলো শ্রাবণী। আবার জিজ্ঞেস করলো, আরে কি খুঁজছেন আপনি? মানিব্যাগ খুঁজছি। শ্রাবণী চমকে গেল। মানিব্যাগও এই রুমে রাখেনি, মানিব্যাগটা কি দিয়ে দিবে? সেই বাচ্চাটার ছবির জন্যই বোধহয় পাবেল এত মরিয়া হয়ে উঠেছে। বাচ্চাটা কে? এ প্রশ্নের উত্তর জানার আগ্রহ ক্রমশ বাড়ছে, কিন্তু জানতে পারবে বলে মনে হয় না। এত জল ঘোলা করে এখন মানিব্যাগ দিতে গেলে পাবেল যে হিংস্র আচরণ করবে, সে আতঙ্কে ফেরত দেওয়ার সাহস পেল না। শ্রাবণী রুম থেকে বের হয়ে গেল। কিছুক্ষণ পর এসে দেখল পাবেল রুমে নেই। পুরো রুমের বেহাল অবস্থা। 2 ঘন্টা লাগবে গুছাতে। শ্রাবণী বিরক্তি মুখে রুম গুছাতে লাগলো। পাবেলকে বাসায় কোথাও দেখছে না। পাবেল বাসা থেকে বের হয়েছে সেই রেস্টুরেন্টের উদ্দেশ্যে। ওর জোর সন্দেহ শ্রাবণীর উপরেই। শ্রাবণী লুকিয়েছে মানিব্যাগ। প্রথম প্রথম পাবেল মেয়েটাকে একদম বোকা বোকা স্বভাবের ভেবেছিল, কিন্তু গত কয়েকদিন পাবেলের সেই ভাবনা বদলে গেছে। মেয়েটা সচতুর, তীক্ষ্ণ বুদ্ধিও আছে বটে। রেস্টুরেন্টের মালিক পাবেলের পূর্ব পরিচিত, বেশ ভালো খাতিরও আছে। পাবেল ক্যাশ কাউন্টারে গিয়ে জিজ্ঞেস করলো, আপনার মনে আছে আমি গত পরশু রাতে একটা মেয়েকে নিয়ে খেতে বসেছিলাম? কাউন্টারের লোকটা হেসে আন্তরিক ভঙ্গিতে বলল, হ্যাঁ ভাই মনে আছে। আমি মেয়েটাকে রেখে বিল না দিয়ে চলে গিয়েছিলাম, সেটা মনে আছে? হ্যাঁ মনে আছে। আমি যাওয়ার পর মেয়েটা বিল দেওয়ার জন্য টাকা কি নিজের হাতের ভ্যানিটি ব্যাগ থেকে বের করেছিল নাকি মানি ব্যাগ থেকে? কি অবান্তর প্রশ্ন, এত কিছু কি সে মনে রেখেছে? ভদ্রলোক বলল, এত কিছু তো আমার মনে নেই। আচ্ছা রেস্টুরেন্টে তো সিসি ক্যামেরা আছে, ওই দিনের ফুটেজটা দেখান। পাবেল ভদ্রলোককে কিছু বলার সুযোগ না দিয়ে আবার বলল, কোনো রকমের অজুহাতে না দিয়ে এখনই দেখান। ভদ্রলোক বাধ্য হয়ে দেখালো ফুটেজ। পাবেল দেখলো শ্রাবণীর এক হাতে ওর ভ্যানিটি ব্যাগ, অন্য হাতে পাবেলের মানি ব্যাগ। দেখার সাথে সাথে তীব্র ক্রোধে পাবেলের চোখ বুজে এলো। ও লম্বা লম্বা পা ফেলে রেস্টুরেন্ট থেকে বের হয়ে গেল। সর্বোচ্চ গতিতে গাড়ি চালিয়ে বাসার উদ্দেশ্যে রওনা হলো। আজ খুন করে ফেলবে শ্রাবণীকে। গাড়ি চালিয়ে যাওয়ার সময় পাবেলের চোখে পড়ল সেই বয়স্ক চায়ের দোকানি রাস্তার মাঝখানে বসে বিলাপ করছে। গত রাতে তার দোকানে চুরি হয়ে গেছে, একদম খালি পড়ে আছে দোকানটা। সেদিকে এক নজর তাকিয়ে পৈশাচিক আনন্দ পেল পাবেল। বাসার সামনে গিয়ে থামল গাড়ি। ক্রোধিত পাবেল এক প্রকার লাফিয়ে লাফিয়ে সিঁড়ি ভেঙে উপরে উঠল। শ্রাবণী রান্না করছে। রান্নাঘর থেকে দপদপ আওয়াজ করে উপরে ওঠার শব্দ পেল। এভাবে দানবের মতো কে আছে? বাসার দরজা খোলা। পাবেলকে কলিং বেল বাজাতে হলো না। রান্নাঘরের জানালার ফাঁক দিয়ে শ্রাবণী দেখল পাবেল তীব্র রোষে এগিয়ে আসছে। গলা ছেড়ে চিৎকার করে লম্বা স্বরে ডাকলো, শ্রাবণী। শ্রাবণী ভয়ে চকিত হয়ে গেল। কি হলো হঠাৎ? পাবেলের ডাকে সাড়া দিল না। সাড়া না দেওয়ায় পাবেল রান্নাঘরের দিকে এগিয়ে গেল। এ সময়ে শ্রাবণী রান্নাঘরেই থাকে। রান্নাঘরে গিয়ে পাবেল শ্রাবণীর গলা চেপে ধরে বলল, কতবার জিজ্ঞেস করেছি তোকে মানিব্যাগের ব্যাপারে, তোকে অনুরোধ করেছি মানিব্যাগ ফেরত দেওয়ার জন্য, তাও তুই বলেছিস তুই জানিস না। রাগে পাবেলের শরীর কাঁপছে। শ্রাবণীর শ্বাসরুদ্ধ হয়ে আসছে। আকস্মিক আক্রমণে ও হতভম্ব হয়ে গেল। পাবেল কিভাবে জেনে গেল মানিব্যাগ ওর কাছে? ও কিছুতে পাবেলের থেকে নিজেকে ছাড়াতে পারছে না, চিৎকার করতে পারছে না, কিছু বলতেও পারছে না গলা টিপে রাখার কারণে। পাবেল কিছুক্ষণ পর শ্রাবণী গলা ছেড়ে দিল। শ্রাবণীর দু চোখ ভিজে গেছে। ও জোরে জোরে শ্বাস ফেলছে আর খুব খুব করে কাশছে। এবার পাবেল ওকে জোরে ধাক্কা মেরে বলল, ছোট লোকের বাচ্চা, তুই টাকার জন্য মানিব্যাগ চুরি করেছিস? আরে আমার টাকার দরকার নেই, আমার শুধু মানিব্যাগটা দরকার। লজ্জা, অপমান, ঘৃণায় শ্রাবণীর এই মুহূর্তে মরে যেতে ইচ্ছা হলো। ও নিঃশব্দে চোখের পানি ফেলতে চাপা আক্রোশ নিয়ে বলল, আপনি যদি আমায় রেস্টুরেন্টে ফেলে চলে না যেতেন তাহলে আমি আপনার মানিব্যাগ নিতাম না। আপনি নিজে কতটা জঘন্য কাজ করেছেন ভেবে দেখেন। আর খবরদার, বাপ মা তুলে গালি দেবেন না। ও কাঁদতে কাঁদতে রান্নাঘর থেকে বের হয়ে গেল। মানিব্যাগটা নিয়ে পাবেলের হাতে দিল। মানিব্যাগ থেকে শ্রাবণী ৮,০০০ টাকা খরচ করেছে। ব্যাপারটা এত দূর গড়াবে তা বুঝতে পারেনি। ও বলল, ৮,০০০ টাকা খরচ করেছি আমি, দিয়ে দিব আপনার টাকা। পাবেল কিছু বলল না। মানিব্যাগের ছবিটার ব্যাপারে জিজ্ঞেস করার রুচি হলো না। ও চুলা বন্ধ করে ছাদে চলে গেল। একাকী কিছুক্ষণ কান্না করা দরকার। বিষাক্ত হয়ে উঠেছে শ্রাবণীর কাছে এই সংসার। নরক এটা, আর পারছে না ও। এভাবে জীবন চলতে পারে না। এই বাড়ি ছেড়ে বের হয়ে যেতে ইচ্ছা করছে এক্ষুনি। মনের ভিতর খুব ঘৃণা জেগেছে। নিঃশব্দে বসে বসে অনেকক্ষণ কাঁদল। ওর মতো এমন মন্দভাগ্য নিয়ে কেউ যেন না জন্মায়। অনেকক্ষণ কেঁদেও নিজেকে স্থির করতে পারল না শ্রাবণী। আজ একটু বেশি দুঃখ পেয়েছে। মনের ভিতর কষ্টের উতাল ঢেউ গর্জন করছে থেকে থেকে। নিজের মনকে প্রবোধ দিতে পারছে না। এ বাসায় দম বন্ধ হয়ে আসছে। শ্রাবণী ছাদ থেকে নেমে নেমে রুমে গেল। ও নিজের লাগেজ গুছাতে লাগলো। চলে যাবে বাড়ি, নিজের একটা গতি খুঁজে বের করবে। পাবেল কোনো বাধা দিল না। শ্রাবণী লাগেজ গুছিয়ে বাড়ির উদ্দেশ্যে রওনা হলো। বাড়ি গেলে যদি আবার পারভিন বেগমের ঝামেলা শুরু হয়ে তাহলে এবার একদম নিরুদ্দেশ হয়ে যাবে, যেখানে দুই চোখ যায় চলে যাবে। শ্রাবণী বাড়ি পৌঁছে দেখলো সেলিম হোসেন অসুস্থ। দীর্ঘদিন ধরে হার্টের অসুখ তার, মাঝে মাঝে অসুস্থ হয়ে পড়ে। সেলিম হোসেন অসুস্থ সেটা শ্রাবণী জানে না, ওকে জানানো হয়নি। সেলিম হোসেনের সাথে ফোনে কথা হয়নি বেশ কয়েকদিন যাবৎ। শ্রাবণীকে দেখেই পারভিন বেগমের মুখ কালো হয়ে গেল। ওকে সেলিম হোসেনের পাশে বসলো। সেলিম হোসেন কাতরাচ্ছে। শ্রাবণীর উপস্থিতি টের পায়নি। শ্রাবণী মৃদু গলায় ডাকলো, বাবা। সেলিম হোসেন ওকে দেখে চমকে গেলেন। রুগ্ন মুখে ম্লান হাসল। কাতর গলায় বললেন, শ্রাবণী তুই এভাবে কিছু না জানিয়ে চলে এসেছিস?
কোনো ঝামেলা হয়নি তো? সেলিম হোসেনের কথা বলতে কষ্ট হচ্ছে। শ্রাবণী বলল, বাবা তুমি কথা বলো না, ঠিক আছে সব, কোনো ঝামেলা হয়নি। শ্রাবণী দীর্ঘ সময় সেলিম হোসেনের পাশে বসে বসে নিজের অনিশ্চিত ভবিষ্যতের নিয়ে দুশ্চিন্তা করছে। বাপের কাতর মুখটার দিকে তাকালেই ওর বুকের হু হু করে ওঠে।